আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস, নতুন ডিজাইন, রিপিট ডিজাইন, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। গলার কাজটা দেখেন, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করে, এমনকি ওড়না কাটওয়ার্ক করা দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে। দেখেন এগুলো পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। হোলসেল প্রাইস মাত্র 1250। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি ফুল, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। কাজ কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো, হাতে নিলে ধরলে বুঝতে পারবেন। সেলোয়ার 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 1250 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। ড্রেসগুলো একটু দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন, যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের থেকে আসলে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1250 টাকা। একটু দোপাট্টা গিলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250 টাকা। পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1250 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, হাতে নিলে ধরলে বুঝতে পারবেন। ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1250 টাকা। দেখেন ড্রেস, কালার, কোয়ালিটি, ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর দেখার মতো। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। মাত্র 1250 টাকা। পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশের। ড্রেসগুলা খুবই সুন্দর, কোয়ালিটিফুল কাপড়, মাত্র 1250 টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত ব্র্যান্ডের ওড়না, বডি কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেম আছে। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, premium quality three piece, quality কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আয়সা দেখা হাতে ধরে নেবেন। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।